পুষ্পি আনন্দধ্বনি করে বলল,
উফ, it's awesome. আর মাত্র ছয় মাস, তারপর দ্বিতীয়বারের মতো খালামণি হয়ে যাব আমরা। তুতুনের জন্য একটা টয় বানাবো আমি। ছোটবেলায় নানু লাল সুতো দিয়ে পুতুল বানানো শিখিয়েছিল, দুই বাবু সোনার জন্যই বানাবো।
প্রেমা উৎসাহ নিয়ে বলল,
আমার দাদি কুশি কাটা নিয়ে খেলনা বানাতে পারতো। ছোটবেলায় দেখতাম আর অবাক হতাম। গ্রামে কিন্তু তালপাতা দিয়েও খেলনা বানায়, দেখেছিস তোরা?
সুব্রতা কপাল কুঁচকে পড়ল।
গ্রামে বেশি যাওয়া হয়নি, যতবার গিয়েছি সমবয়সীদের মাটির হাঁড়ি পাতিল দিয়েই খেলতে দেখেছি। রান্না বান্না আর হাঁড়ি পাতিল খেলা।
পুষ্পি খিলখিলিয়ে বলল,
কোনো হাঁড়ি পাতিল টাতিল না, ওটাকে বলে বউ জামাই খেলা। আমি খেলেছিলাম ছোটবেলায়। সাইফ নামে আমার একটা চাচাতো ভাই ছিল, সে সবসময় আমার বর সাজত। এখনো সে আমার ওপর ক্রাশ, কিন্তু আমার তাকে বলদ বলদ লাগে। টু মাচ ইরিটেটিং ইয়ার।
প্রেমা সুব্রতা দুজনেই খিলখিলিয়ে হেসে উঠল। অর্পণ অভিমানে নাক মুখ ফুলিয়ে বান্ধবীদের দিকে তাকালো, ক্ষুণ্ণ গলায় পড়ল,
তোরা এত খারাপ,
অর্পণের কথায় তিন জোড়া বিস্মিত দৃষ্টি ওর উপর স্থির হলো। খানিকক্ষণ প্রশ্নমাখা দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থেকে একে অপরের দিকে তাকালো। অর্পণ আগের মতো করেই বলল,
আমার এত মন খারাপ আর তোরা হাসছিস?
ও মা, তোর মন খারাপ নাকি?
অর্পণ থমথমে মুখে বলল।
হুম।
সুব্রতা প্রেমা ঠোঁট টিপে হাসল। পুষ্পি মায়া মায়া গলায় পড়ল।
আহারে সরি দোস্ত, আমরা বুঝতে পারিনি তোর যে মন খারাপ। এই ভয়ানক বিষয়টা বুঝতে ব্যর্থ হওয়া আমরা ভীষণ লজ্জিত। তুই কিন্তু চাইলেই আমাদের সাথে হাসতে পারিস। মন খারাপ থাকলে হাসা যাবে না এমন কোনো নিয়ম নেই। আমরা কিছু মনে করব না।
অর্পণ ভ্রু কুঁচকে তাকালো। পুষ্পি তার সাথে ফাজলামো করছে কিনা বুঝতে চেষ্টা করলো। পাশ থেকে প্রেমা বলল,
তা তোর মন খারাপের কারণ কি?
অর্পণ দুঃখী দুঃখী গলায় পড়ল।
পার্মানেন্ট ক্রাশটা হয়তো দু এক মাসে বিয়ে টিয়ে করে ফেলবে। শালার দাওয়াতটা পর্যন্ত দিল না আমায়। এতদিন ধরে কন্টিনিউয়াসলি ক্রাশ খেয়ে কী লাভ হলো আমার?
অর্পণের এমন কথায় তিন জোড়া চোখ ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। তাদের চোখ মুখ দেখে মনে হচ্ছে এহেন অদ্ভুত কথা এ জীবনে আর কখনো শোনা হয়নি তাদের। সুব্রতা বিস্মিত নিয়ে পড়ল।
যে ছেলেকে তুই রিজেক্ট করেছিস সে তোকে বিয়ের দাওয়াত দেবে, এটা তুই এক্সপেক্ট করিসও? হ্যাঁ, তোর দ্বারাই সম্ভব এসব।
আমি কি ইচ্ছে করে রিজেক্ট করেছি নাকি? অটো রিজেক্ট হয়ে গিয়েছে। তাই বলে আমি যে তার কাজিন হই তা সে ভুলে যাবে? দাওয়াত করবে না? অকৃতজ্ঞ।
পুষ্পি হাসল, চায়ের কাপে চুমুক দিয়ে পড়ল,
বেচারার কি দোষ বল, যে মেয়ে বউ হওয়ার কথা ছিল তাকে কি বোন হিসেবে ইনভাইট করা যায়? তুই এত টেনশন নিস না তো। প্রেমার কালাচানের একটা ছোট ভাই আছে শুনেছি, তুই নতুন উদ্যমে তার উপর ক্রাশ খা। এক ক্রাশ নিয়ে পড়ে থাকলে তো চলবে না, তাই না? তোকে প্রচুর ক্রাশ খেতে হবে, বুঝলি?
অর্পণ এবার নিজের কাপটা তুলে নিল। ঠান্ডা হয়ে আসা চায়ে চুমুক দিয়েই চোখ মুখ কুঁচকে ফেলল, তিক্ত গলায় পড়ল,
ক্ষমা দে মা, ওই কালাজানের ভাইকে দেখার জন্য অলওয়েজ চারশো আশি ভোল্টেজের টর্চ লাইট নিয়ে ঘুরতে হবে আমায়। দিন রাত যদি টর্চই মারি তাহলে ক্রাশটা খাবো কখন? আজ এই আইডিয়া।
পুষ্পি প্রেমা মুচকি হাসল। অর্পণ ভ্রু বাঁকিয়ে পড়ল।
কি ব্যাপার, হাসছিস কেন?
সুব্রতা ঠোঁটজোড়া প্রসারিত রেখেই পড়ল।
হাসছি না, ভাবছি।
অর্পণ সন্দিহান গলায় পড়ল।
কি ভাবছিস?
পুষ্পি রহস্যমাখা কণ্ঠে পড়ল।
ভাবছি তোর পার্মানেন্ট ক্রাশের পার্মানেন্ট বউটাকে যদি ওলট পালট করে দেওয়া হয় তাহলে কেমন হয় বলতো?
অর্পণ চোখ বড় বড় করে বলল।
মানে কি বলছিস তুই?
পুষ্পি দাঁত কেলিয়ে হেসে বাম চোখ টিপল। অর্পণ আরও কিছু জিজ্ঞেস করবে তার আগেই সুব্রতার ফোন বাজল। সুব্রতা ফোনটা কানে নিতেই ওপাশ থেকে নরম কণ্ঠ ভেসে এলো।
হ্যালো,
হুম,
কোথায় আছো এখন?
ভার্সিটি ক্যাফেটেরিয়াতে।
ফ্রেন্ডরা সাথে আছে?
হ্যাঁ।
শরীর কেমন এখন? বমি হয়েছিল আরো?
সুব্রতা মৃদু হেসে পড়ল।
না, হয়নি। তুমি খেয়েছো দুপুরে?
সাদাব কৌতুক ভরা কণ্ঠে পড়ল।
ম্যাডামের পরীক্ষা কেমন হলো? পাশ করবে নাকি ফেল? আহা, আমার বাচ্চাটা পেটে বসে ফেল করা শিখে যাচ্ছে।
সুব্রতা হেসে ফেলল, চাপা গলায় পড়ল।
একদম বাজে কথা বলবা না, আমি অত খারাপ ছাত্রী না।
সাদাব শব্দ করে হাসল, কয়েক সেকেন্ড চুপ থেকে পড়ল।
কিছু খাবে? কিছু আনবো?
সুব্রতা ফট করে পড়ল।
ফাইল টাইল
আপনি অতি শীঘ্রই মায়ের খাবেন। এই ঠান্ডা আইসক্রিম, অন্য কিছু বলো।
সুব্রতা কালো মুখ করে বলল।
অন্য কিছু খাবো না।
সাদাব হেসে পড়ল।
খেও না, আমি আসছি তোমায় নিতে। ভার্সিটি গেটে গিয়ে কল করবো।
সুব্রতা তাড়াহুড়া করে পড়ল।
মা বাসায় যেতে বলেছে, আজ থাকতে হতে পারে।
সাদাবের কণ্ঠে কোমল ভাব এলো, মন খারাপ করা কণ্ঠে পড়ল,
ওই বাসায় থাকাটা জরুরি? খুব মিস করছো মাকে?
সুব্রতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো, মৃদু গলায় পড়ল,
না, জরুরি না, সারা দিন থেকে সন্ধ্যার দিকে বাসায় ফিরে আসবো, রাতে থাকবো না।
তোমার খারাপ লাগলে তুমি যেতে পারো শুভ্রা।
সুব্রতা উত্তর দিল না। সাদাব ছোট্ট নিঃশ্বাস ফেলে পড়ল।
আচ্ছা, আমি সন্ধ্যায় নিতে আসবো তোমাকে।
তোমাকে আসতে হবে না, সারাদিন অফিস করে এমনি টায়ার্ড থাকবে, ভাইয়া পৌঁছে দেবে আমায়। তাছাড়া সিএনজি করে একাই চলে যেতে পারবো, সমস্যা নেই।
তোমার সবসময় পাকনামো, খবরদার একা আসার চিন্তাও করবে না, আমি নিজে গিয়েই নিয়ে আসবো।
ভাইয়া আছে তো।
সাদাব কাট কাট কণ্ঠে পড়ল।
থাকুক।
পাশ থেকে অর্পণ চেঁচিয়ে উঠে বলল।
বউয়ের সাথে আর কত প্রেমালাপ করবেন ভাইয়া, শালিদের কথা তো ভুলেই গিয়েছেন।
সাদাব হাসল, মৃদু গলায় পড়ল।
আচ্ছা, তাহলে প্রেমালাপ করি না, ফ্রেন্ডদের সময় দাও। আর শোনো, খারাপ লাগলে পাকনামো না করে আমার ফোন দেবে। সাবধানে থেকো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সুব্রতা ফোনটা কাটতেই ব্যস্ত গলায় বলে উঠল প্রেমা।
এই সুভি, তোকে একটা কথা জিজ্ঞাসা করব করব বলে করা হচ্ছে না। পৃথার কাহিনী এখন কত দূরে রে? আমি তুই একদিন ওই বাস স্টপের দিকে দেখেছিলাম ওকে, মনে হলো অযথাই দাঁড়িয়ে আছে মেয়েটা।
সুব্রতা ভ্রু কুঁচকে পড়ল।
তাই নাকি? কই আমি জানি না তো।
ঘড়িতে তিনটা কি চারটা বাজে। চারপাশের কুয়াশা মাখা আলোয় সকাল বিকাল বোঝা যাচ্ছে না। ঘন কুয়াশা ভেদ করেই ছুটে চলেছে যাত্রীবাহী গাড়ি, এক দুইজন ব্যস্ত পথচারী। সুব্রত গায়ের ছাইরঙা কোটটা আর একটু টেনে দিয়ে বাস থেকে নামল। ভীষণ ঠান্ডা পড়েছে আজ, ঠান্ডায় হাত পা ছিমছিম করছে। সুব্রত হাতের পিঠে হাত খসে কপাল কুঁচকালো। মাথায় রাজ্যের দুশ্চিন্তা ঘুরছে তার। আজ মাসের দশ তারিখ, সামনের মাসেই অবসর নেবেন বাবা। পরিবারের একমাত্র ইনকাম সোর্স বন্ধ হবে, বাবা মার দুশ্চিন্তা বাড়বে। গ্রামের বাড়ি থেকে বছরে দুবার চাষের টাকা এলেও সেই টাকার উপর সংসার ছেড়ে দেওয়া যায় না। এই মাসেই একটা চাকরি না পেলে এই ঝঞ্ঝাট থেকে বেরোনো যাচ্ছে না। সুব্রত দ্রুত পায়ে এগিয়ে যেতেই মোড়ের কোণে পৃথাকে চোখে পড়ল। সুব্রত স্বাভাবিক ভঙ্গিতেই দাঁড়ালো। প্রতিদিনের মতো বিরক্ত নিয়ে পাশ কাটালো না। পৃথা দিকে তাকিয়ে হেসে বলল।
ভালো আছেন?
পৃথা অবাক চোখে তাকালো, দ্বিধান্বিত কণ্ঠে পড়ল,
জি ভালো আছি, আপনি?
সুব্রত ঠোঁটজোড়া প্রসারিত করল, ডান হাতের কবজির উপর পড়া ঘড়িতে সময় দেখে নিয়ে পড়ল,
তিনটা বাজে, আপনি ফ্রি? এক কাপ কফি খাওয়া যেতে পারে?
পৃথা যেন আকাশ থেকে পড়ল, অতিরিক্ত বিস্ময়ে পাথর বনে গেল। শুকিয়ে যাওয়া গলায় শুকনো ঢোক গিলে পড়ল,
জি।
কফি।
হ্যাঁ হ্যাঁ চলুন।
এতক্ষণের চেষ্টায় এই দুই শব্দ বলতে পেরে বেশ স্বস্তি পেল পৃথা। বলহীন দেহ নিয়ে সুব্রতের পেছনে হাঁটতে লাগলো। বাস স্টপ থেকে পাঁচ মিনিটের দূরত্বে ছোট একটা কফি শপ, সেখানের একটি টেবিলে মুখোমুখি বসল দুজন। সুব্রত আশেপাশে চোখ বুলিয়ে গম্ভীর কণ্ঠে পড়ল,
কফির সাথে কিছু খাবেন?
অস্বস্তিতে জড়সড় হয়ে থাকা পৃথা মাথা নেড়ে অসম্মতি জানালো। সুব্রত ছোট্ট নিঃশ্বাস ফেলে দু কাপ কফি অর্ডার করল। কফি না আসা পর্যন্ত কেউ কোনো কথা বলল না। টেবিলে কফি সার্ভ করতেই নিজের কাপটা তুলে নিয়ে মৃদু গলায় বলল সুব্রত।
আপনার বয়স কত?
পৃথা তৃতীয়বারের মতো অবাক হলো। নিজের কাপটা হাতে তুলে নিয়ে দ্বিধান্বিত চোখে তাকালো। সুব্রতের হাবভাব কিছুই বুঝে উঠতে পারছে না পৃথা। কি চাইছে সে? পৃথা খানিক চুপ থেকে নিচু গলায় বলল,
উনিশ চলছে।
সুব্রত মৃদু হেসে পড়ল,
আমার বোনের বয়স তেইশ, এই ডিসেম্বরে চব্বিশ হবে।
পৃথা কোনো কথা খুঁজে পেল না। সুব্রতার বয়স জেনে তার কি লাভ হবে সেটাও বুঝে উঠতে পারল না। সুব্রত কফির কাপে চুমুক দিল। পরপর দুইবার চুমুক দেওয়ার পর অন্যমনস্ক হয়ে বসে রইল। বেশ কিছুক্ষণ চুপ থাকার পর টেবিলের দিকে ঝুঁকে এসে পড়ল,
আমার নাম শুভ্র, আমি আপনার ভাবির বড় ভাই। এইটুকু ছাড়া আমার সম্পর্কে আর কোনো তথ্য জানা আছে আপনার?
সুব্রতের এমন প্রশ্নে থতমত খেয়ে গেল পৃথা। বিস্ময় নিয়ে খেয়াল করলো এই দুটো তথ্য ছাড়া সুব্রত সম্পর্কে আসলেই আর কিছু জানা না সে। সুব্রত চাকরি খুঁজছে, তার মানে পড়াশোনা শেষ। আচ্ছা, এটা কি কোনো তথ্য হতে পারে না? এই কথাটা কি সুব্রতকে বলবে সে? পৃথা সিদ্ধান্ত নিতে পারে না। অস্থির চোখে এদিক ওদিক তাকায়। সুব্রত ছোট্ট নিঃশ্বাস ফেলে পড়ল,
আমার সম্পর্কে কোনো কিছু না জেনে আমাকে বিয়ে করতে চান কেন? আর রোজকার এই পাগলামোই বা কেন পৃথা?
পৃথা নিশ্চুপ বসে রইল। সুব্রতকে তার অযথাই ভালো লাগে। ভালো লাগার পিছনে কোনো কারণের প্রয়োজন হয় না, কিন্তু এই কথাটা মুখ ফুটে বলা যায় না। কথাগুলো জিহ্বার কাছে এসে কেমন পেঁচিয়ে পুচিয়ে যাচ্ছে। সুব্রত কয়েক সেকেন্ড তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল, তারপর দীর্ঘ শ্বাস ফেলে পড়ল,
আপনার বয়স অল্প পৃথা, অল্প বয়সে মনে অনেকের ধরনের ফ্যান্টাসি কাজ করে। এই বয়সটা আমিও পেরিয়েছি, এই বয়সটা আমিও পেরিয়ে এসেছি, বুঝতে পারছি ব্যাপারটা। কিন্তু সব ধরনের ফ্যান্টাসিকে বাদ দেওয়া ঠিক না। আমি আপনার অনুভূতিকে ছোট করছি না, কিন্তু ট্রাস্ট মি, আমি আপনাকে ঠিক টলারেট করতে পারছি না। প্রতিদিন এই একই ঝঞ্ঝাটে ভীষণ বিরক্ত হচ্ছি। আপনি যথেষ্ট সুন্দরী পৃথা। সুন্দরী মেয়েদের পুরুষদের রূপে আকৃষ্ট হতে নেই, আর আমার এই রূপ ছাড়া অন্য কোনো গুণ নেই।
পৃথা ফট করেই পড়ল।
আপনার গানের গলা সুন্দর, অনেক বেশি সুন্দর।
শুভ্র হেসে ফেলল, কফি কাপে চুমুক দিয়ে পড়ল।
চাকরি বাকরিও করি না। অনেকের গানের গলায় সুন্দর হয়, এটা কোনো বিশেষ গুণ না।
শুভ্র ছোট্ট নিঃশ্বাস ফেলে পড়ল।
শুভি আমার একমাত্র বোন। একমাত্র শব্দটা অনেক বেশি স্পেশাল। শুভিও আমার জন্য অনেক বেশি স্পেশাল। ভাগ্যক্রমে সে এখন আপনার ভাইয়ের বউ। আমি জানি সাদাব ভাই আশেপাশের কোনো কারণের উপর ভিত্তি করে শুভির সাথে খারাপ ব্যবহার করবে না, কষ্ট দেবে না। তবুও আপনি তো তার একমাত্র বোন। বোনের খুশির স্বার্থে ভাইয়েরা অনেক সময় ভবনাতীত কাজ করে ফেলে। আমি চাই না শুধুমাত্র আমার জন্য আমার বোনের সংসারে বিন্দুমাত্র সমস্যা হোক। আপনি প্লিজ এই পাগলামিগুলো বন্ধ করুন। একজনের চেষ্টায় কখনো সম্পর্ক গড়ে ওঠে না। আর সত্যি বলতে আমি আপনাকে কখনোই মেনে নিতে পারবো না। তার অবশ্য কারণও আছে।
পৃথার দম বন্ধ লাগছে। সুব্রতের কথাগুলো মাথার ভেতরে ঢুকে কেমন ঝনঝন করছে। পৃথা নিচু গলায় প্রশ্ন করল।
অন্য কেউ আছে আপনার জীবনে?
সুব্রতের নিঃসংকোচ উত্তর।
হ্যাঁ আছে। তার নামের পাশে এখন অন্য কারো নাম জুড়ে গিয়েছে। কিন্তু আমি জানি মেয়েটা এখনো আমাকে ভালোবাসে, মৃত্যুর আগ পর্যন্ত আমাকেই ভালোবাসবে। আমাকে এতটা ভালোবাসার পরও ওকে ওর প্রাপ্যটা দিতে পারিনি আমি। বলেছিলাম হাত ছাড়বো না, অথচ সবচেয়ে ভয়ঙ্কর সময়টাতেই হাত ছেড়ে দিয়েছি। চার বছর আগে প্রথম দেখায় ভালোবেসে যে আমি ওকে ভালোবাসতে বাধ্য করেছিলাম, সে আমি চরম কষ্টে ওকে একা ছেড়ে দিয়েছি। যে মেয়েটি ঠোঁটে হাসি ছাড়া দ্বিতীয় কোনো কথা থাকতো না, সেই মেয়ে সে হাসিটা কেড়ে নিয়েছি। আমি জানি আমার তনুজা ভালো নেই। আমার তনুজা এখন আর আগের মতো হাসে না। ও সবসময় বলতো শুভ্রব নামক ছেলেটা শুধু তার, পৃথিবীর অন্য কোনো রমণী তাতে ভাগ বসাতে পারবে না।
কথাগুলো বলতে বলতে কণ্ঠ কেঁপে উঠল সুব্রবের। সামনে যে একটা যুবতী মেয়ে বসে আছে তা যেন বেমালুম ভুলে গেল। কিছুক্ষণ পর সম্বিত ফিরে পেয়ে নিজেকে সামলে নিল সুব্রব। মুখে চোখে গম্ভীর ভাব ফুটিয়ে বলল।
তনুজা থাকুক না থাকুক, শুভ্রতা তারই থাকবে। ওর যত যন্ত্রণা দুঃখ এই শুভ্রকে আজীবন বহন করতে হবে। এটাই আমার নিয়তি, আর আমি এতটুকুতেই খুশি। অন্য কাউকে নিজের সাথে জড়াতে চাই না আমি, ভুলবশতও না। আমাকে আমার ভুলটা নিয়ে থাকতে দিন, জোর জবরদস্তি করে কিছু হয় না।
মানুষকে দ্বিতীয়বার বাঁচার স্বপ্ন দেখে না? আপনি যাকে ভালোবাসতেন সে যদি সংসার করতে পারে তাহলে আপনি কেন পারবেন না?
সুব্রত থতমত গলায় পড়ল।
আমি চাই না।
কথাটা বলেই উঠে দাঁড়ালো, গম্ভীর কণ্ঠে পড়ল,
সে যে নারকীয় যন্ত্রণা ভোগ করছে তা ভোগ করার সাহস বা ইচ্ছে কোনোটাই আমার নেই। আশা করছি কাল থেকে এমন পাগলামো আর করবেন না আপনি। যদিও তাতে আমার বিশেষ যায়ও আসবে না। ব্যাপারটা খারাপ দেখায় বলেই আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। এরপরে যদি আপনার মনে হয় আপনি যা করছেন ঠিক, তাহলে I have nothing to say. আসছি।
কথাটা বলে কফির বিলটা টেবিলের উপরে রেখে বড় বড় পা ফেলে বেরিয়ে গেল সুব্রত। হঠাৎই ভীষণ মেজাজ খারাপ হচ্ছে তার। পৃথিবীটাকে ভেঙে চুরমার করে ফেলতে ইচ্ছে করছে। উফ, বেঁচে থাকার এত কষ্ট কেন? চারপাশটায় এতটা বিরক্তি, এতটা বিষাদ কেন? প্রচণ্ড শীতের রাতে পৃথার পায়ে জুতো নেই, গায়ে শীতের কাপড়টাও নেই। উত্তরের জানালাটা খোলা। রাতের শিশির ভেজা শিরশিরে বাতাস স্বাধীন চিত্তে এসে ধাক্কা খাচ্ছে পৃথার ফুলে যাওয়া চোখ আর লাল হয়ে আসা নাকে। শরীরের লোমগুলো প্রচণ্ড ঠান্ডায় সতর্ক বার্তা দিচ্ছে, কিন্তু পৃথা অনড়, বিন্দুমাত্র নড়ছে না সে। জানালার সামনে ঠাই দাঁড়িয়ে থেকে অন্ধকার আকাশের দিকে তাকিয়ে আছে। এমন সময় দরজা ঠেলে ভিতরে এলো কেউ। পৃথার ঠিক পেছনে এসে দাঁড়িয়ে নরম গলায় বলল,